এই গাছ ভেঙে মাথায় পড়েছিল, আমি হসপিটালে ভর্তি ছিলাম, কিন্তু তা তারপরে কোনো গাছ কাটা
তারপরে
বলে পঞ্চায়েতে পঞ্চায়েতে জানিয়েছি অনেক কিছু,
হয়নি। পঞ্চায়েতে জানিয়েছিলাম, কোনো গাছ কাটা হয়নি,
কোনো কোনো ব্যবস্থা নেই।
এখনো হয়নি।
এখনো হয়নি।
মরে গিয়ে শুকিয়ে যাওয়া গাছ কাটার দাবিতে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের বিষপুর গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া এলাকার ঘটনা। ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, এখানে বহু পুরানো একটি শিরিষ গাছ দু বছর ধরে মরে শুকিয়ে আছে। প্রায় দিনই তার থেকে শুকনো ডাল ভেঙে ভেঙে পড়ছে। এর আগেও কমলকৃষ্ণ দাস নামে একজন বয়স্ক মানুষ ডাল ভেঙে আহত হয়েছে, সে হাসপাতালে ভর্তি ছিল। আবারও বড় দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। পাশেই একটি আইসিডিএস সেন্টার আছে, বাচ্চারা গাছের তলা দিয়ে সব সময় যাতায়াত করে। ডাল ভেঙে বাচ্চারাও আহত হতে পারে, এমনকি তার থেকেও বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই গাছ কাটার জন্য বহুবার বিষপুর পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আজ এলাকার মানুষ রাস্তা অবরোধ করতে বাধ্য হলো। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
আন্দোলন করছি মূলত আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, মূল উদ্দেশ্য আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে সুদৃঢ় করা। এই যে গাছটা এক বছরের অধিক মরে আছে, কিন্তু আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, আরো অন্যান্য জায়গায় জানিয়েছি, এখনো পর্যন্ত গাছটা কাটা হয়নি। এবং গাছের তলায় লোকের বাড়ি রয়েছে, এবং এই গাছতলায় ওই যে কমলকৃষ্ণ ঘোষ গাছতলায় কাজ করছিল, গাছের ডাল ভেঙে পড়লো, হসপিটালে ভর্তি হলো, মাথায় সেলাই হলো, তারপরেও প্রশাসন থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না।
পঞ্চায়েত
আমরা শেষ পর্যন্ত আমরা বেছে নিয়েছি এই আন্দোলনের পথ। আন্দোলন ছাড়া এর কোনো প্রতিকার পাওয়া মনে হচ্ছে সম্ভব নয়। রাস্তা দিয়ে যাতায়াত করে, একটা মেন রোড, এই রোড দিয়ে কত মানুষ যাতায়াত করে, বাইক চলে, ভ্যান চলে, অটো চলে। আমার নাম চন্দ্রকান্ত দাস।
গাছ ভেঙে মাথায় পড়েছিল, আমি হসপিটালে ভর্তি ছিলাম, কিন্তু তা তারপরে কোনো গাছ কাটা
তারপরে
বলে পঞ্চায়েতে পঞ্চায়েতে জানিয়েছি অনেক কিছু,
হয়নি।
পঞ্চায়েতে জানি
পঞ্চায়েতে জানিয়েছিলাম, কোনো গাছ কাটা হয়নি,
কোনো কোনো ব্যবস্থা নেই।
এখনো হয়নি।
কমলকৃষ্ণ ঘোষ।
হ্যাঁ।
ওই তো মিরাজ ইয়ে বললো তো, সিরাজ বললো তো মারা গেছে।
যাতায়াত করে তাতে যে কোনো ক্ষতি হতে পারে, প্রশাসন জবাব দাও। অবিলম্বে গাছ কাটতে হবে, অবিলম্বে এই গাছ কাটতে হবে।